আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আসছি ঘুরতে মালয়েশিয়া একটা ছোট পাহাড়। এখানে অনেকগুলো পাহাড় রয়েছে, কিন্তু আজকে ছোট পাহাড় উঠবো। দেখেন চারিদিকে জঙ্গল। চলুন সামনে যাওয়া যাক। উপরের দিকে উঠছি। উপরে উঠতে উঠতে অনেক উপরে চলে আসছি। সামনে এদিকে একটা টাওয়ার আছে, আর আমরা যাব বাম দিকে। আর এই পাহাড়ের নাম হচ্ছে মিলাতি হিল ট্রেল Nilai. আমরা যাব বাম দিকে। জঙ্গল, এদিকে জঙ্গল, এদিকে জঙ্গল। আবার উপরে উঠছি। পাথর, ছোট বড় অনেক পাথর, এই যে এগুলো পাথর। এখানে উপরে, উপর থেকে একটা সুন্দর একটা ভিউ আসে, এটা আপনাদেরকে দেখাবো। এই যে এখানে উপরে চলে আসছি। এখান থেকে এদিকে একটা গেছে রাস্তা, ওইটা আরেকটা পাহাড়, আর আমরা যাব এখানে এইদিকে উপরে। উপরে চলো। এই যে উপরে চলে আসছি। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ। হাঁপাই গেছি। এই যে আমরা নিচে এই রাস্তা দিয়ে হেঁটে আসছি, এইভাবে উপরে উঠতে উঠতে ওদিক দিয়ে আসছি। দেখেন ভিউটা। আর এই পাশে সূর্য। দেখেন ভিউ। সূর্য প্রায় ডুবে ডুবো অবস্থা।
এই জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে, প্রায় সময় এখানে ঘুরতে আসি। দেখেন ওই যে উপরে অনেক পাহাড়, আর এই পাশে বাম দিকে গেলে ওইদিকে আরেকটা রাস্তা আছে, ওইটাও আরেকটা বড় পাহাড়। অনেকগুলো পাহাড় একসাথে এখানে। সূর্য প্রায় ডুবে যাবে। আকাশটা দেখুন। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।